বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, ঘরে বাইরে প্রবল চাপ, বাংলাদেশে নারী নির্যাতন হচ্ছে, স্বীকার করতে বাধ্য হলেন ইউনূস। দ্রুতই আন্তর্জাতিক চাপে দিশেহারা হতে পারে অন্তর্বর্তীকালীন সরকার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে মধ্যরাতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধর্ষকদের মৃত্যুদণ্ডের দাবি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে যুবদল কর্মীর হাত পা ভেঙে দিলেন আওয়ামী লীগ নেতা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব, চাঁদাবাজির অভিযোগে বৈষম্যবিরোধী নেতা নাহিদকে অব্যাহতি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ঘরে বাইরে প্রবল চাপ, বাংলাদেশের নারী নির্যাতন হচ্ছে, অবশেষে স্বীকার করতে বাধ্য হলেন ইউনূস। দ্রুতই আন্তর্জাতিক চাপে দিশেহারা হতে পারে অন্তর্বর্তী সরকার। আন্তর্জাতিক নারী দিবস আটই মার্চ দুই হাজার পঁচিশ পালনের মঞ্চে দাঁড়িয়ে নারীর স্বাধীনতা নিয়ে অনেক ভালো ভালো কথা শোনালেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার আমলে বাংলাদেশে যে নারী নিগ্রহ রমরমিয়ে চলছে, কার্যত তাও স্বীকার করে নিলেন তিনি। মনে করালেন ইতিহাসে নারীর অবদান, প্রতিশ্রুতি দিলেন নারী সুরক্ষার এবং অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলেন তারা যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছেন সেখানে নারী নিগ্রহের কোনো স্থান নেই। শনিবার আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বাংলাদেশ রাজধানী শহর ঢাকার ওসমানী স্মৃতি মিলনায়তনে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের সংবাদ মাধ্যম কালের কণ্ঠ এ এই সংক্রান্ত যে সমস্ত প্রতিবেদন প্রকাশিত হয়েছে সেই অনুসারে একদিনের সংশ্লিষ্ট অনুষ্ঠান মঞ্চে দাঁড়িয়ে ইউনূস বলেন, সম্প্রতি নারীদের ওপর যে জঘন্য হামলার খবর আসছে তা গভীর উদ্বেগজনক। এটি নতুন বাংলাদেশ এর যে স্বপ্ন আমরা দেখছি তা সম্পূর্ণ বিপরীত। আমরা এই নতুন বাংলাদেশে নারী পুরুষ সবার সমান অধিকার প্রতিষ্ঠা করতে অঙ্গীকারবদ্ধ। আমরা আমাদের সব শক্তি প্রয়োগ করে এই অধিকার প্রতিষ্ঠা করব। অর্থাৎ তিনি স্বীকার করে নিচ্ছেন যে বাংলাদেশে মহিলাদের অবস্থা ক্রমশ শোচনীয় হয়ে উঠছে, তারা হামলা, আক্রমণ ও নির্যাতনের শিকার হচ্ছেন। প্রসঙ্গত, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন জায়গায় ইদানিংকালে বাংলাদেশে যে নারী নিগ্রহ বেড়েছে তা সেদেশের বিশিষ্ট ব্যক্তিরাই বলছেন। সারা দেশের ধর্ষণের ঘটনায় বিচারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের শিক্ষার্থীদের ঢল নেমেছে। বিশ্ববিদ্যালয়ের নারী হল থেকে ছাত্রীরা রাজুতে এসে অবস্থান নিয়েছেন। শনিবার দিবাগত রাত বারোটার দিকে কবি সুফিয়া কামাল হলের ছাত্রীরা মিছিল নিয়ে বের হন। পরে অন্যান্য নারী হলের শিক্ষার্থীরাও তাতে যুক্ত হন। তারা মিছিল নিয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন। এই সময় ছাত্ররাও তাদের সঙ্গে যুক্ত হন।
রাত একটায় রাজু ভাস্কর্যে অবস্থান নেন তারা। রাজু ভাস্কর্যে এসে অন্যান্য হলের শিক্ষার্থীরাও যোগ দেন। এ সময় তারা ধর্ষকদের গদিতে আগুন জ্বালো একসাথে, we want justice, hang the rapist, চব্বিশের বাংলায় ধর্ষকের ঠাঁই নাই, সারা বাংলায় খবর দে ধর্ষকদের কবর দে সহ স্লোগান দিতে থাকেন তারা। শিক্ষার্থীরা সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, বিগত সময়ে হওয়া ধর্ষণের বিচারের দাবি জানিয়েছেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক উমামা ফাতেমা বলেন, প্রত্যেকটা ধর্ষকের ঘটনার বিচার করতে হবে। এর আগে শনিবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ধর্ষকদের প্রকাশ্যে ফাঁসির দাবি জানিয়ে মশাল মিছিল বের করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের ছাত্রীরা। বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে ভিসি চত্বর প্রদক্ষিণ করে পুনরায় রোকেয়া হলের সামনে আসে। মিছিলে তারা ধর্ষকদের প্রকাশ্য মৃত্যুদণ্ড কার্যকর এবং বিগত বছরগুলোতে যারা ধর্ষণের সঙ্গে জড়িত তাদের বিচার নিশ্চিতের দাবি জানান ছাত্রীরা। মাগুরায় একটি শিশুকে ধর্ষণের ঘটনায় তারা এক মিনিট নীরবতা পালন করেন। এরপর একজন নারী শিক্ষার্থী স্লোগান দেন, আমরা কি ধর্ষকদের বাইরে দেখতে চাই? তখন বাকি ছাত্রীরা সমস্বরে না বলে ওঠেন।
ঝিনাইদহে ইজিবাইক চুরির অপরাধে মিলন শেখ নামে এক যুবদল কর্মীর হাত পা ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। এই ঘটনার পর থেকেই অভিযুক্ত আওয়ামী লীগ নেতা ও সাবেক পৌর কাউন্সিলর ওবায়দুর রহমান গা ঢাকা দিয়েছেন। শনিবার আটই মার্চ রাতে মিলনের স্ত্রী বাদী হয়ে সদর থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। সদর থানার ওসি আবদুল্লাহ আল মামুন বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন। এর আগে গত বৃহস্পতিবার ছয় মার্চ রাতে ঝিনাইদহ শহরের পূর্বপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। আহত যুবদল কর্মী মিলন শেখ ঝিনাইদহ সদর উপজেলা খাজুরা জোয়ারদারপাড়া গ্রামের মৃত ইমান আলী শেখের ছেলে এবং পেশায় ইজি বাইক চালক। শনিবার রাতে নির্যাতনের শিকার মিলন এ বিষয়ে ঝিনাইদহ সদর থানায় ওবায়দুর রহমান ও তার ছেলে চঞ্চলের নামে একটি অভিযোগ দায়ের করেছেন। রংপুরে নির্মাণাধীন একটি পার্কের মালিকের কাছে এক লাখ টাকা চাঁদা চাওয়ার অভিযোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মহানগর কমিটির মুখপাত্র নাহিদ ইসলাম খন্দকারকে অব্যাহতি দেওয়া হয়েছে। শনিবার আটই মার্চ রাত সাড়ে এগারোটায় সংগঠনটির মহানগর কমিটির আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ ইমতি ও সদস্য সচিব রহমত আলী স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এর আগে গত পহেলা মার্চ গঙ্গাচড়ার পূর্ব খলেরা এলাকায় নির্মাণাধীন গ্রিন সিটি ইকো পার্ক কর্তৃপক্ষের কাছে এক লাখ টাকা চাঁদা চাওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পরে নাহিদকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। চাঁদা চাওয়ার ওই ভিডিওটিতে শোনা যায়, পার্ক কর্তৃপক্ষ নাহিদকে বলেন, তুমি যদি বলো যেখানে বালুর ব্যবসা হচ্ছে তাহলে সেটা বন্ধ করে দেই। এই সময় নাহিদ বলেন, না, আপনি কেন কাজ বন্ধ করবেন, আপনি চালান, আপনি তো ভাই ব্রাদার আমাদের, আপনি ভাইয়ের সঙ্গে রাতে কথা বলেন, সময় নেন, সমস্যা নাই। পরে ওই ব্যক্তি বলেন, এক লাখ টাকা দিতে পারবো না, পাঁচ হাজার টাকা দেই। এক লাখ টাকা কই থেকে দেব, একটা তো সিস্টেম আছে। পরে নাহিদ বলেন, না না, আমি তাহলে আগাই, আপনি ভাইয়ের সঙ্গে কথা বলেন, আপনি তো দেখছেন বিষয়টি কোথায় গেছে। ইউএনএ ইউএনও ডিসিকে সামলাতে হচ্ছে, যদি মনে হয় কিছু কমাবেন তাহলে ভাইয়ের সঙ্গে কথা বলেন, আমি চাই না আপনাদের কোনো সমস্যা হোক, জানেন তো সংগঠন চালাতে হলে কি কি করতে হয়।